নিয়েছেন কিনা, আদৌ কাটা হয়েছে কিনা, ওই ফিজিক্যাল ভেরিফিকেশনে আমরা এসেছি। এক্সট্রাকশন প্রয়োজন হয়, প্রয়োজন হবে না এমন না, হয়তো আপনার অফিস বিল্ডিং।
আচ্ছা, আপনাদের এই হরিশনগর টি গার্ডেনে অনেকগুলি গাছ কাটা হচ্ছে, এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
না, এই ব্যাপারে শনিবার একটা দরবার হয়েছিল আমার এখানে। কিছু শ্রমিকরা এসে ঝামেলা করেছিল আমাদের ওয়ার্কারদের, সব তো আমাদের বাগান জিনিসের ওয়ার্কারদের সম্পত্তি তো সব ওয়ার্কারদের এখানকার, এখানে বাগান মানে বাগানের ওয়ার্কারদের ওয়ার্কারদের সম্পত্তি। এখানে একটা শনিবারে দরবার হয়েছিল, ঠিক আছে, যে কে গাছ কেটে নিয়ে যাচ্ছে, কে ইয়ে করে নিয়ে যাচ্ছে, এই জন্য তো আমাদের আমাকেও ডাকা হয়েছিল। আমি তো মাঝখানে ছিলাম না, ছুটিতে ছিলাম। আসার পরে এই সাত আট দিন হয়েছে আমি এসেছি। তারপরে আমি শুনলাম যে এরকম গাছ কাটা হচ্ছে, তো দরবারটা ভালোই হয়েছিল। আমি তখন বলে, ওয়ার্কারও বলেছিল ঠিক আছে, যে কালপ্রিট আছে তাকে বার করো। আমিও বলেছি ওই কমিটি, আমাদের এখানে যে পঞ্চায়েত কমিটি আছে, পঞ্চায়েত কমিটির সদস্যরাও ছিল, প্লাস টোটাল ওয়ার্কার ছিল। হ্যাঁ, ওদেরকে আমি বলেছি যে এটা আগে ইনকোয়ারি করো, করে কে করেছে, কি আছে, কে কালপ্রিট আছে, এটাকে বার করো, তারপরে কথা হবে, তারপরে এখানে বিচার হবে।
কালপিটটা কে কে কেটেছে গাছ?
এখন ওরা এটা বার করবে। আমার কাছে আমার কাছে আসো, আপনার এখন কারোর নাম দিয়েছে কেউ, সেটা আমি তো দিতে পারছি না, কিন্তু আমি তো তাদের কাছে তাদের উপর দায়িত্ব দিয়েছি, বাগান কমিটির উপর দায়িত্ব দিয়েছি, বাগান পঞ্চায়েতের উপরে, যে তোমরা এটা বার করো, বার করে নিয়ে আসো, এবং
আমাদের কাছে রাজেশ তাঁতি, রাজেশ তাঁতি বলে একটা নাম এসেছে।
স্যার, একটা এক- একটা জিনিস, রাজেশ সাথে যে নামটা এসেছে উনি নাকি এখন বাগানের মধ্যে নেই, মানে এখন উনি পলাতক।
আসলেই সেটা রাখসান না আছে আছে উনি সর্দার, আমাদের বাকি সর্দার।
এরকম আহ, কোনো কাজ মানে গাছ যদি কাটা হয় তাহলে বন দপ্তরের অনুমতি লাগে, সেই ক্ষেত্রে বন দপ্তরের কোনো অনুমতি নেই, কিন্তু দিনের পর দিন সেই চা বাগানে আপনাদের গাছ কাটা হচ্ছে এবং বিক্রি করা হচ্ছে।
এটাই তো শনিবারে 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 আমার কাছে এসছে খবরটা, আসার পরেই তো এখানে দরবারটা হয়েছিল। দরবার হওয়ার পরে আমি যেটা বলেছি সেটাই
হ্যাঁ, ঝামেলাটা কি হয়েছিল? ঝামেলাটা কি হয়েছিল? কার কার মধ্যে হয়েছিল?
কার কার না, এখানে সব টোটাল ওয়ার্কার ছিল, অনেক ওয়ার্কার ছিল, তোলা চল্লিশ তিরিশ চল্লিশ জন।
আচ্ছা, তাদের বক্তব্য কি ছিল?
তারাও বলেছিল যে গাছ কেটেছে, এটা বার করতে হবে, কালকে বার করে এখানে এখানে বিচার করতে হবে।
আচ্ছা, এই গাছগুলি কোথায় বিক্রি করা হয়েছে আপনাদের কাছে খবর আছে কোনো? আপনি কি দায়িত্বে আছেন এখানে?
হ্যাঁ,
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
এখানে আমি এখানে ম্যানুফ্যাকচারিং অ্যান্ড পাতা দিয়ে ম্যানেজার, প্রসেসিং ইনচার্জ রমেশ শর্মা।
কি নাম? কি নাম আপনার?